Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে সাধারণ জ্ঞানের উপর কয়েকটি প্রশ্ন নিয়ে এখানে চলে এলাম। প্রথম প্রশ্নটি হচ্ছে, মহাকাশে যাওয়া প্রথম ব্যক্তি হলেন? তিনটি অপশন দেওয়া আছে, ক মাইকেল লুথার, খ নীল আর্মস্ট্রং, গ হচ্ছে ইউরি গেগারিন। তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ ইউরি গেগারিন। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে, মহাকাশে উপগ্রহ প্রেরণকারী প্রথম দেশ হচ্ছে? এখানে তিনটি অপশন দেওয়া আছে, অর্থাৎ যে মহাকাশে প্রথম উপগ্রহ পাঠিয়েছিল, ক আমেরিকা, খ রাশিয়া আর গ হচ্ছে ফ্রান্স। সঠিক উত্তরটি হবে অপশন খ রাশিয়া। রাশিয়া প্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছিল। পরবর্তী প্রশ্ন, মহাকাশে যাওয়া প্রথম কুকুরের নাম কি ছিল? মহাকাশে একটি কুকুর পাঠানো হয়েছিল এবং সেটির নাম ছিল ক লাইকা, খ ডিউক আর গ হচ্ছে আইরিশ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক লাইকা, অর্থাৎ লাইকা নামক কুকুরকে মহাকাশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। চার নম্বর প্রশ্ন, চন্দ্রে পা রাখা প্রথম ব্যক্তির নাম কি? চন্দ্রে যিনি প্রথম পা রেখেছিলেন তিনি হলেন অপশন ক ইউরি গেগারিন, অপশন খ হচ্ছে মাইকেল কলিন্স, গ হচ্ছে নীল আর্মস্ট্রং। তো এই তিনজনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন গ নীল আর্মস্ট্রং, যিনি চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন। পরের প্রশ্ন, মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় হলেন, অর্থাৎ ভারত থেকে প্রথম মহাকাশে যিনি গিয়েছিলেন তিনি হচ্ছেন অপশন ক সুনিতা উইলিয়ামস, খ হল কল্পনা চাওলা আর গ হচ্ছে রাকেশ শর্মা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ রাকেশ শর্মা। আমাদের পরের প্রশ্নটি হল, চন্দ্রপৃষ্ঠে মানব পাঠানো প্রথম দেশ হল? চন্দ্রপৃষ্ঠে মানব পাঠানো প্রথম দেশ হচ্ছে অপশন ক ভারত, খ আমেরিকা আর গ হল রাশিয়া। অর্থাৎ চাঁদের মাটিতে প্রথম মানুষ পাঠিয়েছিল যে দেশ, সেই দেশটি হচ্ছে অপশন ক আমেরিকা।